চাষি ভাই, আজকে আমি এসেছি একটা জমির ক্ষেতে, সেটা হচ্ছে ফুলকপি চাষ করা হয়েছে। এই জমিটায় আগাম ফুলকপি চাষ করা হয়েছে। এই আগাম ফুলকপি চাষে কতগুলি সমস্যার সম্মুখীন হতে হয় এবং কি জাত জমিতে রোপণ করা হয়েছে, এখন কি কি পরিচর্যা করবেন সেই বিষয়ে আজকের ভিডিওতে জানাবো। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, পুরো ভিডিও জুড়ে আমি ইলিয়াস আর আপনারা দেখছেন কৃষি বিষয়ক ইউটিউব চ্যানেল Farmers Friends. তো এই ভিডিওটার মাধ্যমে আমরা জানবো যে আগাম ফুলকপি চাষ করতে গেলে আমাদেরকে কতগুলি কঠিন সমস্যার সম্মুখীন হতে হয় এবং এই সমস্যাগুলোকে আমরা কিভাবে কাটিয়ে উঠতে পারি সেই সম্পর্কে। তো ভিডিওটা মূল ভিডিওতে যাওয়ার আগে আপনাদের কাছে একটা ছোট্ট রিকোয়েস্ট, আপনারা যারা এই ভিডিওর মাধ্যমে আমার চ্যানেলে নতুন আসলেন আপনারা ভিডিওটিকে লাইক করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এইরকমই কৃষি বিষয়ক ভিডিও পাওয়ার জন্যে। আর আগে থেকেই যারা আমার চ্যানেলে ভিডিও নিয়মিত দেখেন তাদেরকে আমার অসংখ্য ধন্যবাদ। আপনারা নিয়মিত আমার পাশে থাকুন, দেখবেন কৃষি বিষয়ক ভিডিও দিয়ে আমি আপনাদেরকে যথেষ্ট সাহায্য করব। আমি একজন চাষি, চাষির কাজ হচ্ছে চাষ সম্পর্কে তুলে ধরা, আপনারাও যাতে ভালোভাবে চাষ করতে পারেন। চাষে কতটা কঠিন এবং কতটা সহজ সমস্ত কিছুটাকে আমি এই ভিডিওর মাধ্যমে তুলে ধরার চেষ্টা করি। তো বেশি কথা না বাড়িয়ে চলুন শুরু করি। এই যে গাছটা দেখছেন, এই গাছটার বয়স এখন হচ্ছে প্রায় জমিতে রোপণের পরে পঁচিশ দিন মতো। এই অবস্থায় কি করতে হয়েছে আমাদেরকে, এই অবস্থায় দেখুন প্রত্যেকটা মাটি আলগা করে দেওয়া হয়েছে। এই দেখুন, এই মাটি আলগা করে দেওয়ার পেছনে কারণ কি জানেন তো? এই মাটি আলগা করে দিলে কি হয়, মাটির উপরের রসটা শুকিয়ে যায়, বাতাস চলাচল ভালো হয় এবং কপির চারাগুলো সহজে শিকড় ছাড়তে পারে। এখন যেহেতু বর্ষার সময়, বর্ষার সময় কি হয়, মাটিতে যদি আলগা করে দিয়ে মাটিটাকে শুকনো করে দেওয়া যায়, তারপরে যদি জমিতে জলসেচ দেওয়া যায় তাহলে গাছগুলো খুব ভালো থাকবে। এই অগ্রিম ফুলকপি চাষের একটা সমস্যা হচ্ছে কি জানেন তো, সেই সমস্যাটা হচ্ছে যে কপি গাছগুলো যে সবই আপনি পাবেন তা নয়। এই সময় অতিরিক্ত খরচা বাড়ে এবং অতিরিক্ত খরচা করে আমাদেরকে কপি তৈরি করতে হয়। এই খরচা করে যদি আমরা ভালো কপি তৈরি করতে পারি তাহলে মার্কেটে এর প্রচুর দাম পাওয়া যায় এবং পয়সাটাও মোটামুটি ভালো হয়ে যায়। যদি একটা জমিতে, এক বিঘা জমিতে পাঁচ থেকে ছয় হাজার চারা রোপণ করা যায়, সেখান থেকে হয়তো ভালো হলে আমরা সাড়ে চার হাজার চারা জমি বিক্রি করতে পারবো। ছয় হাজার চারার মধ্যে মোটামুটি দেড় হাজার চারা মারা যাবেই। এক্ষেত্রে আপনার কিছু করার থাকে না, যেহেতু এটা অগ্রিম ফুলকপি চাষ। এখানে যে জাতটি ব্যবহার করা হয়েছে সেই জাতটি সম্পর্কে বলি, এটা হচ্ছে মনসুন কুইন। গত কয়েক বছরে মনসুন কুইন জাতটিতে আমাদের খুব ভালো রেজাল্ট দিচ্ছে। এটা রোদ গরম সহ্য করতে পারে, আবার অতিরিক্ত বর্ষাও সহ্য করতে পারে। এবারে আমাদের এরিয়ায় বর্ষার পরিমাণ খুব কম, যার জন্য কপি গাছগুলোর চেহারা প্রায় সেই রকম নাই বললেই চলে, তবুও যেটা আছে খুব ভালো আছে মোটামুটি। এখন হচ্ছে আমাদের কাজ হচ্ছে এতে সার দিতে হবে, সার দিয়ে জল দিতে হবে। আর একটা সমস্যা দেখা যাচ্ছে কপিটায়, সেটা হচ্ছে যে পাতাগুলোকে পোকাতে খেয়ে নিচ্ছে। এই ফুলকপি গাছে যদি আমি সঠিক পরিচর্যা না করি এখন, তাহলে কিন্তু এই গাছ থেকে কোনো রেজাল্ট পাবো না। কেননা একটা গাছ যদি পোকাতে নষ্ট করে দেয় সেই গাছটাই মাটি হয়ে যাবে। অন্যান্য ফসলের ক্ষেত্রে কী হয়, একবার যদি সেই ফসলটাকে নষ্ট হয়ে যায় কিংবা পোকাতে খেয়ে নেয়, পরবর্তীকালে ফসল পাওয়া যায়। যেমন করলা, ভেন্ডি, ঝিঙ্গা, এ সমস্ত ক্ষেত্রে কি হয়, একবার নষ্ট হয়ে গেলে পরবর্তীকালে ফলন পাওয়ার আশা থাকে। ফুলকপির ক্ষেত্রে সেটা হয় না, কেননা ফুলকপির গাছে একটা গাছে একটাই কপি আসে। সেজন্য গাছটা যদি সম্পূর্ণ নষ্ট হয়ে যায় তাহলে গাছটা থেকে আর ফল পাবো না। তাই আমাদেরকে পোকাকে অবশ্যই নিরাময় করতে হবে। এখন যেই পোকাটি সবচাইতে বেশি পরিমাণে দেখা যাচ্ছে সেটা হচ্ছে যে পাতাগুলোকে ঝাঁঝরা করে খেয়ে নষ্ট করে দিচ্ছে। এই ঝাঁঝরা করে খেয়ে নষ্ট করে দেওয়া পোকাকে আমাদেরকে নিরাময় করতে হবে। এর জন্য মার্কেটে পাওয়া যায় দেখবেন ইমামেকটিন বেনজয়েড ফাইভ পার্সেন্ট গোত্রের যে ওষুধগুলো আছে সেগুলো আপনারা
পনেরো লিটার জলে দশ গ্রাম করে মিশিয়ে স্প্রে করে দিলে ভালো রেজাল্ট।
স্প্রে করে দেবেন, খুব ভালো রেজাল্ট পাওয়া যাবে। এছাড়া পাওয়া যায় প্রোফেক্স সুপার, প্রোফেক্স সুপারও সুপারেও ভালো রেজাল্ট পাওয়া যায়। আপনারা প্রোফেক্স সুপার স্প্রে করবেন, এখানে দেড় এম এল প্রতি লিটার জলে গুলে দেখবেন খুব ভালো রেজাল্ট পাবেন। এর পরবর্তী আরেকটা সমস্যা দেখা যায় এই বর্ষার সময়, যদি অতিরিক্ত বর্ষা নেমে যায় তাহলে পচা লেগে যায়। পচা লাগার জন্য আপনাদেরকে ভালো ওষুধ ব্যবহার করতে হবে। মার্কেটে পাওয়া যায় দেখবেন অ্যামিস্টার টপ, সিনজেন্টা কোম্পানি খুব ভালো রেজাল্ট দেয় এটা। এটা হচ্ছে এক এম এল প্রতি লিটার জলে গুলে আমাদেরকে স্প্রে করে দিতে হবে। এই স্প্রেগুলো আমাদেরকে কন্টিনিউ করতে থাকতে হবে এখন যদি আমরা ভালো রেজাল্ট পাই। কেননা এমনই সমস্যা হয়েছে এখন মার্কেটে যে সমস্ত ওষুধগুলো আসছে সে সমস্ত ওষুধগুলো আমরা যদি একই ওষুধ বারবার স্প্রে করি তাহলে ভালো রেজাল্ট পাচ্ছি না। তার জন্য আমাদেরকে ঘুরিয়ে ফিরিয়ে ওষুধ স্প্রে করতে হবে। ফুলকপি বলে নয়, যত রকমের ফসল আপনারা চাষ করেন প্রত্যেকটা ফসলের ক্ষেত্রেই এইভাবে ঘুরিয়ে ফিরিয়ে আমাদেরকে
স্প্রে করে দিতে হবে।
আমি আপনাদেরকে বলি, সেটা হচ্ছে যে এই যে দ্বিতীয় চাপান সার যখন আমরা দেব, এই চাপান সারটা কিন্তু আমরা অনেকে কি করি, গোড়ায় গোড়ায় কিছুটা দূরত্ব দূরত্বে গাছের গোড়ায় গোড়ায় দিয়ে থাকি। এক্ষেত্রে কী হয়, গাছের গোড়ায় যে সমস্ত সারগুলো পড়ে কিছু কিছু ক্ষেত্রে গাছের একেবারে গোড়ায় পড়ার জন্যে গাছগুলো মারা যায়। সেজন্য আমাদেরকে কী করতে হবে, এই ফাঁকা অবস্থায় আমাদেরকে সারগুলোকে ছিটিয়ে ব্যবহার করতে হবে। ছিটিয়ে ব্যবহার করলে খুব ভালো রেজাল্ট পাওয়া যাবে। এক্ষেত্রে জলসেচ দেওয়ার আগে আপনারা সারগুলো জমিতে ছিটিয়ে দিন, ছিটিয়ে দিয়ে একটা সেচ দিয়ে দিন, ভালো রেজাল্ট পাবেন। আর এখানে মাটিটা যে আলগা করা হয়েছে দেখছেন, এখানে ঢিলাগুলোকে মাটিগুলোকে গুঁড়ো করা হয়েছে, হয়েছে মাটিগুলোকে টেনে টেনে এখন কত সুন্দরভাবে মাটিটাকে কুচিয়ে দেওয়া হয়েছে, অর্থাৎ উপরের চটাগুলোকে ভেঙে দেওয়া হয়েছে। এই চটাগুলো ভেঙে দেওয়ার ভালো পেছনে কারণ কি জানেন তো, এর ফলে গাছগুলোতে বাতাস চলাচল ভালো হবে এবং অক্সিজেনের পরিমাণটা বাড়বে, শিকড়ের পরিমাণটা সঠিকভাবে থাকবে। এতে এবার যে মাটিটা শুকিয়ে যাচ্ছে, এই মাটিটা শুকানোর পরে যদি আমরা সেচ দিই তাহলে খুব ভালো রেজাল্ট পাওয়া যায়। যার জন্যে এইভাবে মাটিগুলোকে আমাদেরকে খুঁচিয়ে খুঁচিয়ে কোনো একটা নাঙ্গল কিংবা হাতে টানা যন্ত্র দেখা যায় যে অনেক সময় এদিকে আমাদের এদিকে আঁকড়ে বলে, আঁকড়ে টাইপের একটা ব্যাখ্যা করে এটা দিয়ে চাষ টেনে টেনে মাটিগুলোকে উপরে মাটিগুলোকে চটাগুলোকে ভেঙে দেওয়া হয়েছে। চটাগুলো ভেঙে দিয়ে মাটিটা শুকিয়ে নিয়ে দুদিন পরে এটাতে সেচ দেওয়া হবে। দুদিন পরে গাছের রেজাল্টটা খুব ভালো হবে, দেখবেন। আমি চেষ্টা করব ওই ভিডিওটা তুলে ধরার, এখানে এসে আপনাদের সামনে যে গাছগুলো আগের পরিস্থিতি কেমন ছিল আর এখনকার পরিস্থিতি কেমন আছে সেটা দেখানোর। দেখি এই সমস্ত সমস্যা, খুঁটিনাটি সমস্যাগুলো আমাদের এই ফুলকপিতে হয়ে থাকে। এর আগে অনেক ভিডিও আমি দিয়েছি, সেখানে আমি বিস্তারিতভাবে আপনাদেরকে বলেছি যে কিভাবে ফুলকপির চাষ করবেন, আগাম ফুলকপি চাষ করতে হলে কি করতে হয়, ফুলকপির চারা কীভাবে রোপণ করতে হয়, চারা কীভাবে উঠাতে হয়, সে সমস্ত বিষয়ে খুঁটিনাটি বিষয়ে বলেছি। ওই ভিডিওগুলো যদি আপনারা না দেখে থাকেন তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে চ্যানেলে যাবেন, চ্যানেলে যেয়ে দেখবেন প্লেলিস্ট করে দেওয়া আছে, সেখান থেকে আপনারা দেখে ভালো রেজাল্ট পাবেন, বুঝতে পারবেন যে কীভাবে কী করলে কতটা সাফল্য পাওয়া যায়। তো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। এর পরবর্তী ভিডিওটা আমি আপনাদেরকে আবার আপডেট দেওয়ার চেষ্টা করব। অবশ্যই আপনারা পাশে থাকুন। আপনাদের মনে যদি ফুলকপি চাষ সম্পর্কে কোনো প্রশ্ন থাকে তাহলে প্রশ্ন করুন, প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা আমি করব। আবার দেখা হবে আপনাদের সঙ্গে নতুন একটা ভিডিওতে। সেই পর্যন্ত আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। খোদা হাফেজ।